আজকে আমরা উপস্থিত হয়েছি আজকে এই যে সমাধিস্থল শহীদ দিবস আজকে আমরা পালন করব, হিন্দু শহীদ দিবস। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পুরুলিয়া জেলার পুরুলিয়ার এমপি সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়, লড়াকু নেতা আমাদের মধ্যে উপস্থিত আছেন। প্রাক্তন জেলা সভাপতি সম্মানীয় বিবেক রাঙ্গা মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। জেলা ওবিসি সদস্য, রাজ্য ওবিসি সদস্য সম্মানীয় সুভাষ মাহাতো মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। সাধারণ সম্পাদিকা ময়নাদি আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের ভারতীয় জনতা পার্টির সহ সভাপতি সম্মানীয় জয়দা আমাদের মধ্যে উপস্থিত আছেন। এই বিধানসভার কনভেনার বাণীপদদা এবং অসংখ্য মণ্ডল সভাপতি, আমাদের 6টি মণ্ডল সভাপতি এবং সমস্ত হিন্দু বিজেপি, ভারতীয় জনতা পার্টির সদস্য, সদস্যা এবং নেতা নেত্রীগণ আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমি আমাদের সম্মানীয় এমপি, রাজ্যের সাধারণ সম্পাদক সম্মানীয় জ্যোতির্ময়দাকে শহীদ মঞ্চে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য অনুরোধ করছি।
স্লোগান নেই। Slogan, slogan. আপনি তো বলবেন। স্লোগান চলবে।
শহীদের রক্ত হবে না।
শহীদের রক্ত, হিন্দুদের রক্ত, হিন্দুদের রক্ত, হিন্দুদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত, হিন্দুদের রক্ত। এবারে শহীদ বেদিতে পুষ্প মাল্যদান করছেন আমাদের প্রাক্তন সভাপতি সম্মানীয় বিবেক দা। এই সঙ্গে শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। জেহাদিদের ছাড়ছি না, ছাড়বো না। জেহাদিদের ছাড়ছি না, ছাড়বো না। তৃণমূলকে ছাড়ছি না, ছাড়বো না। জেহাদিদের ছাড়ছি না, ছাড়বো না। আমি এরপর মাল্যদান করার জন্য অনুরোধ করব জেলার সাধারণ সম্পাদিকা সম্মানীয় ময়না মুর্মু মহাশয়কে, এবং মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের পুরুলিয়া জেলার এমপি, রাজ্যের সাধারণ সম্পাদক সম্মানীয় জ্যোতির্ময় দাস। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি প্রাক্তন পুরুলিয়া জেলা সভাপতি বিবেক দাকে মঞ্চে আসা। এবারে রাজ্য ওবিসি মোর্চার সদস্য সম্মানীয় সুভাষ দা শহীদ বেদিতে ফুল দিয়ে সম্মান জানাচ্ছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলার সাধারণ সম্পাদক সম্মানীয় বিবেক দা, বিপ্লব দা। বিপ্লব দাকে সামনে আসার জন্য অনুরোধ করছি, আপনি ফুল দিয়ে শহীদ বেদিতে সম্মান জানান। আমাদের মধ্যে উপস্থিত আছেন জয়দা। আমি শহীদ বেদির সামনে আসার জন্য অনুরোধ করছি প্রাক্তন কনভেনার শান্তিময় মুখার্জি মহাশয়কে, ন্যাশনাল কাউন্সিল মেম্বার বিকাশ দাকে, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনপ্রিয়তাকে। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি নীরদ দাকে এবং শহীদ বেদিতে পুষ্প দিয়ে সমবেদনা জানাবেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত।
পেছ করো, পেছ করো, একটু পেছ করো।